হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব কালিস পরিচালিত বরুণ ধাওয়ান অভিনীত নতুন বলিউড সিনেমা বেবি জনের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন থালাপাতি বিজয় অভিনীত অ্যাটলি পরিচালিত ছবি থেরির অফিসিয়াল হিন্দি রিমেক এটা। থেরি সিনেমাটা আমাদের প্রায় প্রত্যেকেরই দেখা, ফলত গল্প সম্পর্কে নতুন করে বলবার আমাদের কিছু নেই। থেরি আমরা যারা দেখেছি তারা গল্প জানি। বেবি জনের মধ্যেও কিন্তু মোটামুটি সেম টু সেম স্টোরি রয়েছে, খুব বেশি কিছু কিন্তু নতুন এখানে আপনারা পাবেন না। সামান্য জিনিসপত্র নতুন রয়েছে, কিন্তু সেটার জন্য মেকাররা যে প্রমোট করেছে অ্যাডাপ্টেশন অ্যাডাপ্টেশন বলে, যে না আমাদের ছবি বাবা রিমেক নয়, আমাদের ছবি অ্যাডাপ্টেশন, সেই কথাটার সঙ্গে আমি কিন্তু সহমত পোষণ করতে পারছি না। এটাকে কিন্তু রিমেকই বলা চলে। যেটুকু যা অ্যাড করা হয়েছে সেইটুকুর জন্য এটাকে অ্যাডাপ্টেশন বলা কখনোই চলে না। কোর জায়গাটা গল্পটার একই রয়ে গেছে। কিছু সিন হয়তো এরকম রয়েছে যেখানে সামান্য কিছু সিনটার সারমর্মটা একটাই, হয়তো একটু আলাদা করে শ্যুট করা হয়েছে, that's it, এর থেকে বেশি কিছু নয় কিন্তু। হ্যাঁ, কিছু জায়গাতে এরকম রয়েছে যেখানে হয়তো আলাদা লোকেশনে, মানে সেম ঘটনাই ঘটছে, সেম ডায়ালগ, সেম ক্যারেক্টার, সব কিছু সেম, সেম ইভেন্ট, খালি লোকেশনটা মেবি আলাদা। তো এরকম জিনিসপত্র রয়েছে, সেটার জন্য তো এটাকে অ্যাডাপ্টেশন কখনোই বলা চলে না। এটা একদম পিওরলি একটা রিমেক, যার মধ্যে কিছু এক্সট্রা জিনিসপত্র রয়েছে। এখন সেই এক্সট্রা জিনিসপত্রগুলো অডিয়েন্সের পছন্দ হবে কি? দেখুন, আমার কথা যদি ব্যক্তিগতভাবে বলি, সেই এক্সট্রা জিনিসপত্রগুলো যে এলিমেন্টসগুলো অ্যাড করা হয়েছে সেটা কিন্তু ছবিটার গল্পটাকে কোথাও যে এগিয়ে দিচ্ছে, আরও ভালো করে দিচ্ছে, থেরির থেকে বেটার সিনেমাতে বেবি জনকে পরিণত করছে, এটা কিন্তু আমার মনে হয়নি। সেটা খুব খারাপ একটা দিক, আমি বলবো না যে নতুন যা যা অ্যাড করছে সব খারাপ, কিন্তু সেটা আবার ভালো কিছুও নয়, ঠিকঠাক আর কি, ওকে ওকে, মানে অ্যাড না করলেও ছবিটার কিচ্ছু যেত আসতো না। বরং দেখবার পরে আমি বলবো যেহেতু সেই দিকপত্রগুলো এলিভেট করছে না গোটা ছবিটাকে, সেক্ষেত্রে অ্যাজ it is রাখলেই বরং বেটার হতো। যে আপনি যখন রিমেক করছেন তখন রিমেকই করুন, মানে আলাদা জিনিসপত্র অ্যাড করে পার্ট টুতে নিয়ে যাওয়ার যে একটা প্রচেষ্টা, সেটা আমার খুব একটা ইন্টারেস্টিং লাগেনি। ফলত যাদের থেরি ছবিটা অলরেডি দেখা তাদের জন্য আমি বলতে পারি খুব বেশি কিন্তু, বিশেষ করে যারা গল্পের জন্য ছবি দেখতে যান তারা কিন্তু খুব বেশি আলাদা কিছু পাবেন না। তারা কিন্তু কোথাও একটা হলে গেলে অতটা মজা পাবেন না। থেরি কিন্তু at the end of the day অনেক বেটার সিনেমা, অনেক কমপ্লিট সিনেমা বেবি জনের তুলনায়, সেটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। বাকি খারাপ দিকে আমি পরবর্তীতে আসছি। আমি সবার আগে যদি কিছু ভালো দিক নিয়ে আলোচনা করে নিই, প্রথম ভালো দিক হচ্ছে স্কেল আপ করা হয়েছে। থেরি যে বাজেটের ছবি তার থেকে অনেক অনেক বড় বাজেটের ছবি বেবি জন। এখানে অ্যাকশন সিকোয়েন্সেস যেগুলো রয়েছে সেগুলো মজা দিতে পারে, সেখানে বেশ কিছু মাস মোমেন্টস রয়েছে যেগুলো একটা হাই দিতে পারে, সার্টেন একটা হাই। আমি বলবো না যে একদম উড়ে যাচ্ছি, ছিটকে যাচ্ছি, পাগলা হয়ে যাচ্ছি, সেরকম কিছু ব্যাপার নয়, কিন্তু মাস মোমেন্টসগুলো ডিসেন্টলি ওয়ার্ক করে এবং যে কারণে কিন্তু অ্যাকশনটা দেখতে পাবলিক এনজয় করবে। ছবির মিউজিকের কাজ ভালো, যে কারণে অ্যাকশন দৃশ্যগুলো আরও বেশি এলিভেটেড হয়ে যায়। ইন্টারভেল ব্লকেজের আগে একটা প্রচণ্ড ইমোশনাল জায়গা ছবির মধ্যে রয়েছে, যেটা থেরির মধ্যেও ছিল, এবং থেরির ওই জায়গাটাও কিন্তু প্রচণ্ড ইমোশনাল করতে পারে। এবং আমার দেখা থেরি ছবিটা, তা সত্ত্বেও বলবো বেবি জনেও কিন্তু এই সেম এপিসোডটা সেটা কিন্তু যথেষ্ট ইমোশনাল করতে পেরেছে। ডেফিনেটলি সেটা অডিয়েন্সকে ইমোশনালি প্রচণ্ড হিট করবে, বিশেষ করে যারা থেরি দেখেনি তাদেরকে তো তাদের প্রচণ্ড ভালো লাগবে। জওয়ানে ওই চাষির যে স্বেচ্ছা মৃত্যু সেটা যেরকমভাবে ওয়ার্ক করে গেছিলো অডিয়েন্সের জন্য প্রচণ্ড বড়োভাবে, সেই সেম জিনিসটা যারা থেরি দেখেনি তাদের জন্য কিন্তু ওয়ার্ক করতে চলেছে বেবি জনের ক্ষেত্রে এই পার্টিকুলার এপিসোডটা। এবং ছবির মধ্যে কিন্তু বেশ কিছু জায়গাতে কমেডি রয়েছে যেটা কিন্তু অডিয়েন্স এনজয় করবে। কিছু জায়গাতে কিন্তু আমারও হাসি পেয়েছে, সেখানে একটা স্মার্ট ব্যাপার রয়েছে, যেরকম একটা মেটা জায়গা রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, যেখানে ভেরিয়াকে নিয়ে একটা কমেডি পাঞ্চ লাইন, ওটা কিন্তু যথেষ্ট মজাদার ছিল। কমেডিতে একটা ড্রব্যাক রয়েছে, আমি সেটার ব্যাপারে পরবর্তীতে আসছি। আর রাজপাল যাদব, এই ছবিতে কিন্তু রাজপাল অন্যান্য সিনেমাতে যেরকম ক্যারেক্টার পান তার থেকে বেটার ক্যারেক্টার পেয়েছেন এবং তার পারফরমেন্স কিন্তু সত্যিকারের ভালো, সত্যি কিন্তু সে খুব ভালো কাজ করেছে। সেটা ইমোশনাল সিন হোক, মাস মোমেন্ট তার রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না। কমেডি কখনোই একটা ছেলে খেলা নয়, সেটা একটা সিরিয়াস বিজনেস। আপনারা ওই জায়গাটা দেখবেন, ওই জায়গায় কিন্তু আমি ভাই উড়ে গেছি, মস্তি পেয়ে গেছি ছবির মধ্যে। গোটা ছবিতে মাস মোমেন্ট বরুণের যেগুলো রয়েছে সেগুলোর থেকে অনেক অনেক বেশি ওয়ার্ক করেছে এই রাজপাল যাদবের জায়গাটা, এবং এটা প্রত্যেকের ভালো লাগবে একদম শিওর। কারণ রাজপালকে আমরা এত এত বছর ধরে দেখে আসছি, তাকে যখন একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে এবং সেটা করছেন একজন সাউথের ডিরেক্টর, তখন সেটা দেখতে ভালো লাগে। এই জন্যই কিন্তু সাউথের ডিরেক্টররা অনেক বেশি এগিয়ে, যে ওরা এমন এমন অ্যাক্টারদেরকে এমন এমন মাস মোমেন্ট দিয়ে দেবে যেটা বলিউডে কেউ কখনো ভাবেই না যে একে দিয়ে এটা করানো যেতে পারে। তো সেটা এই অ্যাপ্রোচটা ডেফিনেটলি ইমপ্রেসিভ ছিল ছবির মধ্যে। আরেকটা ছবির মধ্যে যেটা ভালো দিক মনে হয়েছে, দুটো প্যারালাল যে ড্র করা হয়েছে ভিলেনের সঙ্গে, অর্থাৎ এখানে জ্যাকি শ্রফের যে ক্যারেক্টারটা আপনারা জানেন জ্যাগ্গু দাদা, সেই ক্যারেক্টারটার সঙ্গে এখানে বরুণ ধাওয়ানের ক্যারেক্টারের মধ্যে বাবাকে নিয়ে যে প্যারালালসটা ড্র করা হয়েছে সেটা বেশ ভালো ছিল। এবার যদি ছবির খারাপ দিক নিয়ে কথা বলি, দেখুন ছবির প্রথম খারাপ দিক হচ্ছে বরুণ ধাওয়ান। সেটা কি বরুণের নিজের দোষে? আমি কিন্তু সেটা বলবো না। বরুণের যেটা পোটেনশিয়াল, সে তার আয়ত্তে যা যা হয় সে সব কিছু করেছে এবং সেই দিক থেকে ভেবে দেখলে পারফরমেন্সটা ভালো। কিন্তু থালাপাতি বিজয় কিন্তু এত ভালো কাজ করেছিল থেরি ছবিতে, এবং যেহেতু হিরোর একটা স্ক্রিন প্রেজেন্স দরকার, একটা গ্র্যাভিটি দরকার, একটা ওয়েট দরকার, যেটা বিজয়ের মতন সুপারস্টাররা দুর্দান্তভাবে সেটা ক্যারি করতে পারে। মানে একটা ক্যারেক্টারের মধ্যে একটা মাসি হিরো, সেই ব্যাপারটা থাকতে হবে। তো সেটা কোথাও একটা বরুণের মধ্যে এই ছবির মধ্যে আমি কম পেয়েছি, অনেস্টলি স্পিকিং সেটা বরুণের মধ্যে নেই। কিছু জায়গাতে কিছু মোমেন্টে পাওয়া গেছে, কিন্তু সেটা খুবই সামান্য, মানে সেটার জন্য পারফরমেন্সটা ভালো একটা হিরো হিসেবে সে কথা আমি বলে দিতে পারছি না। এবং যেহেতু বরুণের মধ্যে একটা সমস্যা আছে কিছু জায়গাতে যেগুলো আর কি সিলি সিনস হয়, কমেডি হোক কিংবা ধরুন ইমোশনাল সিন, সেখানে ডায়লগবাজির মধ্যে না একটা ছ্যাবলামি চলে আসে, মানে ডায়লগবাজির মধ্যে ওয়েট নেই, ভয়েসটার মধ্যে সেই ওয়েটটা নেই। তো সেখানে কোথাও একটা সমস্যা হয়েছে। হিরোকে ভালো লাগতে হবে, তো বিশেষ করে থেরি থালাপাতি বিজয় মাথায় রয়েছে, তো সেখানে তুলনাটা অটোমেটিক্যালি ঢুকে যাচ্ছে। আমি তো বারবার বলছি স্ট্যান্ড অ্যালোন বরুণ ভালো কাজ করেছে, কিন্তু না থালাপাতির মতো হচ্ছে না। এবং আরও যেটা সমস্যা হয়ে গেছে, এই তুলনাটা হয়তোবা এতটা চলে আসতো না যদি না মেকাররা এখানে থালাপাতির মতো করেই বরুণকে প্রেজেন্ট করবার চেষ্টা করতো। মানে বেশ কিছু ম্যানারিজম যেগুলো থালাপাতির নিজস্ব, তার সিগনেচার, সেগুলো বরুণকে দিয়ে করানো হয়েছে। কেন? মানে আমি বুঝলাম এটা কেন, এটা তো কোনো দরকার নেই। বরুণের নিজের সিগনেচার তৈরি করো, বরুণকে সেটার উপরে খাটতে হবে যে আমি হিরো হিসেবে কী নতুন আনতে পারি অন the table. বিজয় যেটা করে সেটা আমি করে দিলে তো ব্যাপারটা এটা হতে পারে না তো, মানে ওটা বিজয়ই পারবে, ওই চুইংগাম মুখে দেওয়া, চশমা পরা, ওগুলো সবাই তো পারবে না। জ্যাকি শ্রফের যে দিকটা সেটার থেকে আমার অনেক বেশি এক্সপেকটেশন ছিল, তার কারণ ওই দিকটাই কিন্তু কোথাও একটা থেরির থেকে বেবি জনকে আলাদা করে দেবে এরকমটা আমার মনে হয়েছিল। সেই জায়গা থেকে আমি হতাশ হয়েছি। এখানেও মানে জ্যাকি শ্রফ, দেখুন জ্যাকি শ্রফ একজন ভালো অ্যাক্টার, কিন্তু তাকে একটা ভালো ক্যারেক্টার তো দিতে হবে। একটা সিগনেচার তাকে দেওয়া হয়েছে, একটা চেয়ারকে নিয়ে চেয়ারটা তোলে, পাটা তুলে দেয়, সেটা ওয়ার্ক করছিল, কিন্তু সেটাও একটা টাইমের পরে রিপিটেটিভ হয়ে যায়। ফলত জ্যাকি শ্রফকে আরেকটু বেটারভাবে ডিরেক্টররা হ্যান্ডেল করবেন যদি তাকে কাস্ট করা, আমি এটাই আশা করবো। তার কারণ জেলারের মধ্যেও তাকে ওয়েস্ট করা হয়েছে, সিঙ্গামের মধ্যেও এই কয়েকদিন আগে মুক্তি পেলেও ওয়েস্টেড কমপ্লিটলি, এখানেও ওয়েস্টেড, এখানেও কিন্তু খুব একটা ভালো ক্যারেক্টার পাইনি। ওই ছবিগুলোর থেকে বেটার ক্যারেক্টার বলবো তবুও আমি, কিন্তু আফটার অল এই অ্যান্টাগনিস্টও খুব বেশি স্ট্রং নয়। আর সালমানের ক্যামিওটা সত্যি বলতে আমার জন্য জমেনি, সিঙ্গাম এগেনের থেকে ফার ফার বেটার, কিন্তু প্রয়োজনহীন একটা ক্যামিও। ওই মানুষজন ছবি তুলবে, বড় পর্দায় সালমানকে দেখা যাচ্ছে, সেগুলো সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করবে, ভাইরাল হয়ে যাবে, তারপর বেবি জন মানুষ দেখতে যাবে দ্বিতীয় দিনে বা তৃতীয় দিনে, অর্থাৎ শনি রবিবার গ্রো করবে ব্যবসা, এই উদ্দেশ্যে করা, খুব একটা প্রয়োজন কিন্তু নেই। হ্যাঁ, আবারও বলছি সিঙ্গাম এগেনের থেকে বেটার, কিন্তু ওভারঅলে যদি আপনি জাজ করেন পুরো সিকোয়েন্সটা, সেটা আরও ওয়েল ডিজাইনড হতে পারতো। সালমানের মতন একটা সুপারস্টারকে তুমি যখন আনছো, আরেকটু ভালোভাবে সেই ক্যামিওটা আসা উচিত। আর ছবির মধ্যে বেশ কিছু সিকোয়েন্স রয়েছে যেগুলো না থেরি লেভেলের হয়নি, যেরকম একটা আমি ইনস্ট্যান্স দিচ্ছি এখানে, যেখানে পলিটিশিয়ানটার সঙ্গে ইন্টারভেল ব্লকেজের আগে, মানে যখন ছেলেটা মারা যায় তখন পলিটিশিয়ানের সঙ্গে বিজয়ের না একটা ফেস অফ এ সিন আছে, একে অপরকে ডায়ালগ দেয়, এবং পলিটিশিয়ানটা প্রচণ্ড ভয়ে ভয়ে চাপেই ছিল, দুঃখ পেয়েছিল আর কি, ছেলেটা মারা গেছে, এবং তখন ক্যামেরাটা না 360 ঘুরতে থাকে। ওই জায়গাটাতে যেরকমভাবে একে অপরকে ডায়ালগবাজি এবং সেখানে যে হিরোইজম, মানে ডায়ালগবাজি তো একটা, মানে সবসময় তো অ্যাকশন করলে তবেই হিরোইজম ফুটে আসে তা তো নয়। তো সেখানে বিজয়ের যে ডায়লগবাজি, যে পারফরমেন্স, সেখানে যে মাস মোমেন্টটা তৈরি হয়, এখানে কিন্তু সেটা হয়নি। মানে সেটা একদম সারফেস লেভেলে, ওটা সিটিমার মোমেন্ট, কিন্তু বেবি জনে কিন্তু সেটা সিটিমার হয়নি। আর দেখবেন এতক্ষণ ধরে আমি কীর্তি সুরেশের কথা বলিনি, তার পারফরমেন্স ভালো, কিন্তু যেহেতু প্লটটা জানা বিজয়ের সঙ্গে সামান্তার কী হবে না হবে, ছবিটা যেহেতু আমার দেখা আর না ইমোশন ওয়ার্ক করছে না, পারফরমেন্স ভালো হলে কী হবে। ফলত এই যে পুরো প্রেমের অ্যাঙ্গেলটা, সেটা এবারে যখন আমি দেখলাম, এবারে আমার জন্য ওয়ার্ক করলো না যতটা অরিজিনালটার মধ্যে কিন্তু ওয়ার্ক করেছিল। অন্যদিকে ওয়ামিকা গাব্বি, তাকে ছবিতে স্পেস দেয়া হয়েছে, তার কিছু করবার রয়েছে, কিন্তু তার পারফরমেন্স এর থেকে অনেক বেটার আমরা অলরেডি দেখে ফেলেছি, আলাদা করে কিছু মেনশন করবার মতো নয়। ফলত যারা থেরি ছবিটা দেখেছে তাদের জন্য এটা একটা খাটো ছবি থেরির তুলনাতে, এমনিতে একটা দেখুন অ্যাভারেজ ছবি হয়েছে আমি বলবো। আর যারা দেখেননি ছবিটা তাদের জন্য কিন্তু ওয়ার্ক করতে পারে একটা কমার্শিয়াল সিনেমা হিসেবে। আমি ঠিক বলতে পারবো না যারা দেখেনি তাদের জন্য কতটা ভালো লাগবে না লাগবে, কারণ আমার যেহেতু দেখা, আমি তো বাদ দিয়ে দিতে পারি না, আমি তো আমার ইরেজ করে দিতে পারি না মেমোরি। ফলত একটা অ্যাভারেজ একটা ছবি হয়েছে, যেটা একদম খারাপ নয়, আবার বিশাল ভালো কিছুও নয়। কিছু জিনিস ওয়ার্ক করছে, কিছু জিনিস ওয়ার্ক করছে না। তবে যেহেতু অ্যাকশনটা ওয়ার্ক করছে, ফলত মাস কিন্তু কোথাও একটা ছবিটাকে নিয়ে নিতেও পারে। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।